আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যে দরজাগুলো দেখতেছেন এগুলো চিটাগাং সেগুন কাঠের পাল্লা, এগুলো 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। এগুলো হলো আপনার 1.5 ইঞ্চি মোটা, ফিনিশিং উপরে কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, কোনাতে কিল দেওয়া। তো এগুলি যাবে হলো আপনার ভোলা মোশাররফ সাহেবের, মোশাররফ ভাই। তো 6 পিস দরজা, সবগুলোই 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা সবগুলা। তো এগুলো হ্যান্ড বার্নিশ করা। তো এই পাল্লাগুলো হলো বিক্রি হয়েছিল চিটাগাং সেগুন কাঠের, এগুলো হলো 7,000 17,000 টাকা করে, সরি 17,000 টাকা করে। এই ডিজাইনটা একটা নতুন ডিজাইন দেখেন, হ্যাঁ, সেটা 17,000 টাকা করে বিক্রি হয়েছে। এই ডিজাইনটা একটা নতুন ডিজাইন, ঠিক আছে। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এছাড়া তো অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নেবেন, সমস্যা নেই। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, কিংবা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। আর এগুলো হলো বানিশের জন্য হ্যান্ড বানিশ, এগুলো হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে 2500 টাকা করে, আলাদা হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে। আর মাঝখানে আবার দুইটা হইল রজনীগন্ধা, মোট হইল 6টা পাল্লা, 6টা বা দুইটা দুইটা করে ডিজাইন নিচে। ওই যে আপনার লাস্টে যে হাতের ডাইন সাইডে ওই সাইডে দুইটা, তারপরে রজনীগন্ধা দুইটা, তারপরে এই একটা ডিজাইনের হলো দুইটা। এটাও একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন আছে, কলস ফুল আছে। তো 6টা, এগুলো হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা, আর হলো 17,000 টাকা করে পাল্লা, চিটাগাং সেগুন কাঠের পাল্লা। এগুলো সব 1.5 ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট এবং কোড়ামাথা, এগুলি যাবে। তারপরে আর একজনের দরজা দেখাই র অবস্থায়, মেহগুনি কাঠের দরজা। এই ডিজাইনের আছে এলোগা আপনার 12 পিস আছে এই ডিজাইনের পাল্লা, মেহগুনি কাঠের, সিদ্ধ করা, সিজনিং করা, কেমিক্যাল করা এবং 1.5 ইঞ্চি মোটা পাকা পাল্লা। তো এই পাল্লাগুলো হলো আপনার 12 পিস। এগুলো 4 ফুটের আছে, 3.5 ফুটের আছে, 3 ফুটের আছে, 2.5 ফুটের আছে। এই বাইক এটা যাবে লোক আপনার এইতে চাঁপাই নবাবগঞ্জ যাবে, চাঁপাই নবাবগঞ্জ যাবে এই পাল্লাগুলো। তো এটা হলো 4.5 ফুটের যেটা, এটা হলো আপনার 7,500। তারপরে 3.5 ফুটের যেটা, ওইটার দাম হচ্ছে হলো আপনার 7,000। তারপরে 3 ফুটের যেটা, ওইটার দাম হচ্ছে 6,500। এরপরে হলো আপনার 2.5 ফুটের যে বারান্দা বেলকনিটা হয়েছিল 2.5 ফুটের, ওইটা হলো এই ডিজাইন করে 6,000 টাকা। এগুলো সব এক জায়গায় সিরিয়াল করা আছে, তো সবগুলো তো আর সিরিয়ালে দেখা যায় না। তো এই অবস্থা। এটা আমার দোকানে অর্ডার, আমার দোকানে এসে অর্ডার দিয়ে গেছিলো। এগুলো র অবস্থা আছে, বানিশ ছাড়া যাবে। তারপর আর এক ভাই দরজা আছে, এই ডিজাইনের পাল্লা আছে, এটাও মেহগনি কাঠের, সিদ্ধ করা, সিজন করা। লুৎফুর সাহেব, লুৎফুর যাবে হলো আপনার মমিন সিং, তার আছে 6টা, তার আছে 6টা পাল্লা, 6টা পাল্লা আছে মেহগনি কাঠের। আপনার আবার 6টা চৌকাঠও আছে তার লোহা কাঠের, তার লোহা কাঠের চৌকাঠগুলো আমার সব কারখানায় আছে, ওগুলো হলো 6,000 টাকা করে পার পিস, ওইটা হলো আলাদা দাম। আর এই যে এটা হলো আপনার, এগুলো হচ্ছে মেহগনি কাঠের, সিদ্ধ করা, সিজনিং করা, 1.5 ইঞ্চি মোটা পাল্লা। এগুলো হলো আপনার 3.5 ফুটটা 7,000, 3 ফুটটা 6,500, 2.5 ফুটটা 6,000, হ্যাঁ এরকমভাবে দাম। এগুলো র অবস্থা আছে, এগুলো বানিশ ছাড়া যাবে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে ডিজাইনটা রাখতে পারেন স্ক্রিনশটে, অথবা আমাদের থেকে নিয়ে ডিজাইন করতে পারবেন, কিংবা আপনাদের পছন্দ করা কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারবেন, আমাদের থেকে করে নিতে পারবেন।
আর হইল গা, এই যে এই ডিজাইনের পাল্লাটা, এটাও যাবে, এটা যাবে ফরিদপুর ভাঙ্গা যাবে, ফরিদপুর ভাঙ্গা যাবে বাদশা সাহেব, এই আমার পুরান কাস্টমার, আমার যে দোকান আগের দোকান থাকতে, অর্থাৎ 4 বছর আগের থেকে, আগে একবার না দিলে দুইবার নিয়েছিল, তাই এখন আবার আর একটা চৌকার একটা পাল্লা লাগবে, সেজন্য আবার আমাকে আপনার এই যে টাকা পুরাটা দিয়ে দিছে, পাঠিয়ে দিছে, যে কয় টাকা বিল আসছে পুরাটা পাঠিয়ে দিছে, কারণ এটা আমরা ওইভাবে ব্যবসা করি, কোনো সমস্যা। আর একজনও গত পরশু দিন অর্ডার হয়েছে, পুরাটা পাঠিয়ে দিছে, উঠে যাবে সিটং আপনার যে সাত কেরানীহাট যাবে। তো যাই হোক, ওইটা পরেরটা পরে। এখন এই যে এটা হলো 3D design করা, হ্যাঁ, এটাও মেহগনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা পাল্লা, এটা হলো 3D design করা পাল্লাটা। তো আর হলো এটা লোক ডিজাইন, বানিশ ছাড়া লোকে ডিজাইন করে দাম হলো 9000 টাকা এই 3D design করে। আর যে বানিশের জন্য, হ্যান্ড বানিশের জন্য আলাদা 2500 টাকা করে প্লাস হয়েছে, হ্যান্ড বানিশের জন্য আলাদা 2500 টাকা প্লাস হয়েছে। আর চৌকাঠের দাম কিন্তু আলাদা, এই যে ফ্রেমটার দাম কিন্তু আলাদা। এই ফ্রেমটা হলো মেহগনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা কাঠের ফ্রেম, এটা হলো 3000 টাকা। আর হলো বানিশের জন্য, হ্যান্ড বানিশের জন্য 700 টাকা আলাদা প্লাস হয়েছে হ্যান্ড বানিশের জন্য। আমার পাল্লার সাথে চৌকাঠটার কালারটা ম্যাচিং করে আপনার মেহগনি কাঠের ন্যাচারাল যে কালার, এই কালারটা করা হয়েছে। তো ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন। তো বাসা ভাই খুব ভালো লোক, ভদ্রলোক, সেইভাবে বাইরে থাকে, বাইরে এই বাইরে থাকে, তো এই আর কি। তো এইবার নিয়ে দুইবারের নিচে। আর এই ডিজাইনের পাল্লা তো দেখালাম, অনেকগুলো পাল্লা আছে, যাবে চন্দ্রমাই। আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল যখন নেবেন তখন ডেলিভারি, তখন আর বাকি টাকা দিলে হয়। এবং কি আপনার কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিস দিতে পারবেন, এবং কি পিক আপ দিয়ে সরাসরি গেলে পিক আপ দিতে পারবেন। তো এগুলো সেগুন কাঠের পাল্লা, এগুলি তো আসলে দাম বলবো না বললে তো আবার সে যে ভাই দেখালেন দাম বলেন না। এই যে এগুলো হলো আপনার 18,000 টাকা এই ডিপ পাল্লা, এটা হলো মেসিটাং সেগুন কাঠের ডিপ পাল্লা, এটার দাম হলো 18,000 টাকা। তার কারণ হলো এটা সব 1.5 ইঞ্চি মোটা, ভিতরে বাইরে। ডিপ পাল্লা যেমন সাধারণত থাকে ভিতরে কাটে 1 ইঞ্চি মোটা, এটা 1 ইঞ্চি না, এগুলো সব 1.5 ইঞ্চি মোটা, যার কারণে দামটা বেশি। এবং কি শাড়ি কাঠের। আর এটা আছে একটা আপনার কিচেনের দরজা এক ভাইয়ের, তো এই কিচেনের 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এই পাল্লাটাও। তো এটা হলো আপনার যেমন 2D করলে দাম আসতো 17,000, আর 3D করার কারণে ওগুলোকে দাম আসছে 19,000 টাকা, দাম আসছে 3D হওয়ার কারণে 19,000 টাকা। চিটাগং সেগুন কাঠের এই যে 3D ডিজাইনটা আমি দেখাই দিই আপনাদেরকে। আমাদের নিজস্ব মোবাইল থেকে তো ডিজাইনটা মানে ভিডিও করতেছি, যার কারণে আপনার একটু 19-20 হয়, আপনারা কিছু মনে করবেন না ইনশাল্লাহ। কারণ আর আমি তো ওইভাবে আবার এডিটও করতে পারি না, হ্যাঁ এডিটও করতে পারি না। তো যাই আপনাদেরকে দেই, আপনারা ওই যে গ্রহণ করে নেবেন। যা আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম। এই যে একটা পাল্লা মেহগনি কাঠের ঘাসফুল ডিজাইন পাল্লা, এটা হলো আপনার ব্রিটিশ টোবাকো কোম্পানির এক অফিসার, তো স্যার প্রত্যেকবারই আমার থেকে এসে দোকানে এসে অর্ডার দিয়ে যায়, তার আগে ফোনে কথা হয়। তো সেই এবার নিয়ে তিনবার স্যার এ লোকা আপনার যে প্রথমে নিচ্ছে তার নিজের জন্য, তারপরে একটা তার ভাই অফিসার, র্যাবের অফিসার, তার জন্য নিচে, এবং কি এখন আর এক ভাই তার বাইরে থাকে, বিদেশে থাকে, সেই বাড়ির জন্য আবার সেই বাড়ির জন্য মেন দরজা লোকা চিটাগং সেগুন কাঠের। এই যে মেন দরজাটা লোকা চিটাগং সেগুন কাঠের, দেখেন পাল্লা কাঠের কোয়ালিটি। হ্যাঁ, মেন দরজা লোকা চিটাগং সেগুন কাঠের এবং কি শাড়ি কাঠের, সার সবসময় এগুলি শাড়ি কাঠের করে নেয় স্পেশালভাবে, ওইভাবে আবার আমাদেরকে দাম দেয়, তো দামটা আমাদেরকে ওইভাবে দেয় ইনশাল্লাহ। তো আপনার এই আর কি বিষয়টা। তো এই পাল্লাটা হলো একটু বড়, 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। তার যে এটা কিন্তু ডিপ পাল্লা না, এটা কিন্তু সলিড পাল্লার উপরে ডিজাইন করা, সলিড পাল্লার উপরে ডিজাইন করা। আমি কাঠটা দেখাচ্ছি আপনাদের, দেখেন কাঠের কোয়ালিটি এবং কি শাড়ি মানে কাঠের আঁশ ফাইবার। হ্যাঁ, এটি যখন ঘষা পড়বে এবং কি বানিশ হবে অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। এটা পাল্লাটার দাম হচ্ছে 20,000 টাকা। হ্যাঁ, চিটাগং সেগুন শাড়ি কাঠের এই পাল্লাটার দাম হচ্ছে 20,000 টাকা। আর কারো যদি বানিশ করে দিতে চান তাহলে 2,500 টাকা হ্যান্ড বানিশের জন্য প্লাস হবে। আর এটা তো দেখালাম ওই যে স্যারের লোকা মেহগনি কাঠের যে দরজা, এটা হলো ভিতরের জন্য, তার ভাইয়ের জন্য। এটা লোকা বেডরুমের, আবার বারান্দারও আছে। তো এটা লোকা 7,000 টাকা, 3.5 ফুটেরটা 7,000 টাকা, 2.5 ফুটেরটা 6,000, আর 3 ফুটের হলে 6,500। তারপর আমি আপনাদেরকে আরও দেখাই, সেটা হলো আপনার <clears throat> বামাটিকও দেখাবো, চিটাগং সেগুলো দেখাবো। যেমন এই যে এই বাইরে আরেকটা, এটা আবার যে উত্তরা এক স্যারের আছে, 6 পিস আছে সেগুন কাঠের বেডরুমের দরজা, বারান্দার দরজা, কিচেনের দরজা আছে। আর মেন দরজার জন্য নিচে বার্মাটিক সেগুন, এটা হলো বার্মাটিক সেগুন। এই যে দেখেন বার্মাটিক সেগুন কাকে বলে এবং কি বার্মাটিক সেগুনের যে কোয়ালিটি, কালার, বার্মাটিক সেগুনের দিকে তাকাইলে আপনার আর অন্য কিছু আর ভালো লাগবে না। হ্যাঁ, অন্য কিছু আর ভালো লাগবে না, এটা আপনার মাথায় রাখবেন সবসময়। এটা হলো ম্যাজিকের ধরনের কাঠ, মানে স্বর্ণের মতো, গোল্ডেনের মতো। এটা দামও গোল্ডেনের যে দাম ওইরকমই, গোল্ড মানে স্বর্ণের যে দাম ওরকমই দাম। কারণ একটা পাল্লার দাম 58,000 টাকা। এটা 3.5 ফুট বাই 7 ফিট করে পাল্লা, এই পাল্লাটার দাম 58,000 টাকা। তাহলে বোঝেন যে গোল্ডের যে দাম ওই ধরনের বলা যায় আর কি। হ্যাঁ, মানে ওইটাই তো না, কিন্তু বলা যায়, তাই এরকম আর কি বিষয়টা। তার এই স্যারের এই যে মেন দরজার জন্য ওইটা নিচে, আর এইটা হলো তার যে এই ডিজাইনটা সবগুলো, বাকি সবগুলো এই ডিজাইন। তাই এই ডিজাইনের পাল্লাগুলো তার হলো নিচে হলো আপনার সবগুলো সেগুন কাঠের, সবগুলো পাল্লাও আবার তার সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের এবং শাড়ি কাঠের সিজনিং করা, ফিঙ্গার জয়েন করা মাথা আমাদের পাল্লা। এই যে কাঠের কোয়ালিটি দেখেন, আমাদের পাল্লার যে কাঠের কোয়ালিটি দেখলে চিটাগং সেগুন কাঠের এগুলো হচ্ছে র অবস্থা আছে, র অবস্থা আছে। তো এই যে দেখেন কাঠের কোয়ালিটি। তো এই ধরনের আপনার পাল্লা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন Saiful door and furniture. Simple design নিছে স্যার, সিম্পল ডিজাইন, হ্যাঁ সিম্পল ডিজাইন নিছে সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার যদি বলতে চাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শুধানোর চেষ্টা করবো। আর ইতিমধ্যে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনার ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কত দাম। আর আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস এবং পিক আপের মাধ্যমে সরাসরি সারা বাংলাদেশে। আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বোঝা বলে তখন ওই সার্ভিসে দিলেই হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।